আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাজীপুর কালিয়াকৈর থানা, মধ্যপাড়া ইউনিয়ন, জামালপুর চার সড়কের এখানে এই যে দেখতে পারতেছেন সাইনবোর্ড দেওয়া আছে রাস্তার পাশে, এই যে মেন রোড, কিন্তু এটা মেন রোডে যে অটো চলতেছে, এখানে বাস ট্রাক সবই চলে। এইটার পাশে এই যে দেখেন পাঁচ শতাংশ জায়গা, পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ শতাংশ জায়গা এখানে বিক্রি হবে একবার মেন রোডের সাথে। যারা এখানে দোকান করতে চান বা এখানে হচ্ছে বাসা করে ভাড়া ভাড়াইতে চান, এখানে কিন্তু মেল কারখানা সব আছে, স্কুল, মেলখানা, মেল কারখানা। পরে এই সামনে একটা বিশাল বড় একটা মাদ্রাসা, জামালপুর চারশো, এখানে বিশাল বড় একটা মাদ্রাসা আছে। বা সামনে এই যে এখানে বাজার, এখানেই বাজার আছে, তো একবারে বাজারের কাছে। আর এটা হচ্ছে একবারে মেন রোডের সাথে, যার কারণে জায়গাটা একবারে ফ্রেশ জায়গা। জায়গাতে যায় দেখাই, পাঁচ শতাংশ কি নামার ভিতরে পড়ছে? এখানে মাটি ফেলানো এখানে, আর এখানে একটু নামা আর কি, নামা জায়গাটা সহ পাঁচ সাড়ে পাঁচ শতাংশ জায়গা, সাড়ে পাঁচ শতাংশ জায়গা নামা জায়গাটা সহ। এই যে দেখেন, এই যে মেন রোড, এই যে রোডটা গেছে। জায়গা আলহামদুলিল্লাহ পরে অনেক সুন্দর। একবার আশেপাশের আশেপাশের সব কিছু অনেক সুন্দর। আশেপাশে ওই যে বাড়ি ঘর আছে সব জায়গায়, এখানে পুরাটা ভালো ঘনবসতি। এই দোকানপাট, ওই পাশে ওই যে বিল্ডিং দেখা যায়, দেখতেছেন কিনা? ওই যে বিল্ডিং দেখা যাইতেছে, ওই যে বিল্ডিং দেখা যাইতেছে ট্রাকের এখানে। এখানে সব হচ্ছে ঘনবসতি। ভাড়া দিতে, বাড়ি করতে দেরি হবে, ভাড়া দিতে দেরি হবে না। দোকান যদি করেন তাহলে ইনশাল্লাহ ভাড়া হবে।